উস্কানো হয়েছে, তাই তো শুনলাম গো, যে পৃথিবীর বিরুদ্ধে ওইরকম বিষোদ্গার করতে, মানে ফোনে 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 যে কল রেকর্ডটা আমরা শুনেছি, তো একজন দর্শক আবার বলছেন না না ওটা তো ঝামনের নিজস্ব বানানো। তখন বলা হচ্ছে না না তোমরা জানো না, আমি তো ভেতরের কথা জানি কি না। মানে কেসটা সেই ঝিউ অ্যান্ড ঝিউয়ের, যার কথা ভেবে ঝিউয়ের হৃদয়ে ফিলিংস আসে। বক্তব্যটা হচ্ছে তোমরা কেন বলবে। এইখানে কিন্তু কিছু কথা আমারও মেলে, কিছুটা আমি সাপোর্টে আছি। ভাই XYZ যাকে নিয়েই তোমরা কন্টেন্ট করছো, যাকে নিয়েই ভিডিও করছো, যার থেকে উপকৃত হয়েছো। দেখো ব্লগাররাও যে উপকৃত হয় সেটা ব্লগাররা মনে রাখে না, বেশিরভাগ ব্লগারই মনে রাখে না। তারা যখন সাকসেসের সিঁড়ি চড়ে যায় না, দর্শকরা যখন অ্যাপ্রিসিয়েট করতে শুরু করে, আর কিছু কিছু দর্শক যখন এঁটুলির মতো চিপকে গিয়ে নানা রকম পরামর্শ দিতে শুরু করে, তখন ব্লগাররা কি ভাবে জানো, যে we are the boss, আমরা তো এইরকমই ছিলাম। কিন্তু সেই সিঁড়িগুলো চড়ার সময় রাস্তায় কে হাত ধরেছিল ভুলে যায় তারা, ভুলে যায়। কারণ তাদের কি বক্তব্য হচ্ছে যে আমাকে ইউজ করে এরা ভিউ কামিয়েছে, আমাকে ইউজ করে চ্যানেল গ্রো করেছে আমার নাম নিয়ে। কিছুটা সত্যি এবং কিছুটা দাম্ভিকতা, বুঝতে পারছো তো? সাহায্য লাগে, ভার্চুয়াল জগতে সাহায্য লাগে। তো যাই হোক, সেই টপিকে পরে আসছি। একটা জিনিস দেখো, যখন কোনো controversy creator @someone বলে ভিডিও করে এবং তাকে সাপোর্ট করে অন্য যারা ভিডিও করছে তারা তার সাথী হয়ে যায়, এক নম্বর। দ্বিতীয় কথা, সেই ব্লগারকে সাপোর্ট যারা করছে সেই দর্শকরা সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভিউ দেয়, তাকে সাবস্ক্রাইব করে, তার সাপোর্টে থাকে। আর যে ব্লগার, কিছু কিছু ব্লগার আছে যেমন এই কোটিপতি, সে তার প্রিয়, প্রিয় ঠিক নয়, এর প্রিয় কেউই নয় নিজে ছাড়া। ব্যাপারটা হচ্ছে সে যখন মাঝে মাঝেই বেশ লেজগুলো মলে দেয়, অমুক দি তমুক দি তমুক দি করে, তখন সেই অ্যাডভান্টেজটা তো এরা নিয়েছে, বুঝতে পারছো? এবং এখনও তো কোটিপতির বাবা সেই রাস্তাতেই যাচ্ছে। সে একজনকে লেজ মলে দিয়ে চামচি রোলটা দিয়ে দিয়েছে যাতে তার ব্লগ নিয়ে সে ডেফিনেটলি কন্টেন্ট করে এবং ভালো কথা বলে। ভিডিওতে নাম নেওয়া মানেই হচ্ছে তুমি আমার প্রশংসা করবে। আচ্ছা, এই যে টপিকটা এলাম আমি, ভুল দেখানো, ভুল দেখানো বলে কিছু হয় না। নেগেটিভ কন্টেন্ট করা এবং দর্শকদের চোখে সেই ব্লগারের ভুলটাকে ঢুকিয়ে দেয়া, দর্শকদের নেগেটিভভাবে উস্কে দেয়া। ভুল দেখানো মানে নেগেটিভভাবে উস্কে দেয়া, শাসন করা my foot. কেউ কাউকে এখানে শাসন করে না, কেউ কাউকে ভুল দেখায় না। কারণ আমি তোমাদের বারবার বলেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে বেশ কিছু দর্শক অ্যাটাচড হয়ে যায়। কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বারবার একই কথা কনভিন্সিংলি বলতে থাকলে দর্শকরা বিনা ভেবে চিনতে সেটাকে নিজেদের কথা বলে মেনে নেয়। বেশ কিছু আছে, বেশ কিছু, সবাইকে বলছি না, বুঝতে পারছো? তার মানে কেউ যদি কাউকে শাসন করার নামে তাকে ফালতু কথা বলে, তুমি ভুল করেছো, অমুক করেছো, তমুক করেছো করে তাকে শাসন করা বা শুধরে দেয়া বা নেগেটিভ কন্টেন্ট করা করতে যায়, ভার্চুয়ালি সে নিজের পিঠ চাপড়ে নেয়, নিরপেক্ষ মানে ফালতু নিরপেক্ষ। যারা ভাবে নিরপেক্ষ তারা মানে বদ্ধ গাধা, এছাড়া কিছু বলতে পারছি না। সেইটা করতে গিয়ে সে ব্লগারের কিন্তু সাড়ে সর্বনাশ করে দেয়, ব্লগারের সাড়ে সর্বনাশ করে দেয়। সুতরাং এখানে একটা রাগ হওয়ার কারণ থাকতেই পারে, থাকতেই পারে, বুঝতে পারছো? তো ব্লগারের তরফ থেকে সেই রাগটি হয়েছে এবং সে ওই @ দেওয়ার পারমিশনটি তুলে নিয়েছে। এই যে দুজন মানে হঠাৎ করে বেসুরো গাইতে শুরু করেছিল, তাদের মধ্যে একজন কিন্তু সত্যি বেফালতু, কারণ তার নিজের কোনো অস্তিত্ব নেই, সে অন্যজনকে ফলো করে। এই একজনকে হঠাৎ করে সবাই মিলে ধরেছে, কে চেপে ধরেছে, এমন কিছু সে কন্টেন্টে দিয়েছে, বুঝতে পারছো? সে হঠাৎ করে বেসুরো গাইছে, এইটাই তো নিয়ম, ভেড় চালে চললে এইটাই হয়। এক বছর ধরে তুমি এই কাণ্ডটি করে এসছো বাবা, দর্শকদের দিল জিতে তুমি ভিউজ নিলে, সাবস্ক্রাইবার গেন করলে, শুধু তাই নয় ব্লগার মাঝে মাঝে অমুক দি তমুক দি বলে পিঠ চাপড়ে দিল। এখন তুমি ভুল দেখাতে এলে, শাসন করতে গেলে সে মানবে নাকি? এবার সব থেকে বেশি মানে উত্তেজিত হবে তার সঙ্গে যে রিলেটেড দর্শকেরা। সুতরাং একজনের এগেনস্টে এরা খেপে গেছে। সেই একজনটি কে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো। একজনটি কে কে বুঝতে পারোনি? বলছি, ক্রমশ প্রকাশ। তো dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো ডিয়ার ফ্রেন্ডস, ব্যাপারটা হচ্ছে যে অদ্ভুতভাবে কিছু গোপন কথা আমাদের মধ্যে উঠে আসছে। সবার একটাই নারা, নারা, বলিয়া দিব, বলিয়া দেব, ভেতরের কথা বলিয়া দেব। সে যেই হোক যেভাবেই হোক একটাই ভয় দেখাচ্ছে, বলে দেব। বিদেশ থেকে কেউ ভয় দেখাচ্ছে, আমি একজনই মুরব্বী মানুষকে মানি, বুঝতেই পারছো কে। এই কিন্তু সব থেকে বেশি গেন করেছে, সাবস্ক্রাইবার যেমন তেমন বাড়ছে, বই কমছে না। উপরন্তু দর্শকরা একে ভিকটিম ভেবে নিয়ে, যে একে ইউজ করে পাতানো ভাই উঠেছে, ভিকটিম ভেবে নিয়েছে, নিয়ে এর পাশে একদম রক সলিড হয়ে দাঁড়িয়ে আছে এবং যে যাই করছে তার মধ্যে এ কিন্তু গেন করছে, কারণ এ কিন্তু ভয়ঙ্করভাবে পলিটিক্সটা খেলছে, ভয়ঙ্করভাবে পলিটিক্সটা খেলছে। যেমন ধরো আজকে দুজনের মধ্যে লাগিয়ে দিল, কিন্তু বুঝতে পারোনি না ব্যাপারটা হচ্ছে একজন সেফ মোডে চলে গেছে, সে খুব ভালোভাবে একজন জায়গার মানুষের ক্লোজ হতে চাইছে, সে চাইছে আমার বিরুদ্ধে যাতে কেস খামারি না হয়, আমাকে যাতে কেউ হ্যারাস না করে এবং আমাকে কেউ কিছু বললে তিনি যাতে হুমকি দিয়ে ব্যাপারটা থামিয়ে দেন। সুতরাং সে ভাই শক্তিশালী মানুষের পেছনে দাঁড়াতে চাইছে। এবার শক্তিশালী মানুষের সঙ্গে কার ফল আউট হয়েছিল কিছুদিন আগে? ওপর ওপর তো সবই মিলে গেছে ভাই, মেলায় হারিয়ে যাওয়া বোন, কিন্তু আসল কথা কি সে তো তোমরাও জানো, আমরাও জানি, আমিও জানি। তো ব্যাপারটা হচ্ছে সেই মেলায় হারিয়ে যাওয়া যে বোন, তার একজনের তুমি ক্লোজ হতে চাইছো আর একজনের পশ্চাতে সে ক্যাঁত ক্যাঁত করে লাথি মারছো। কারণ কি, পশ্চাতে সে লাথিটা কি করে মারছে? কারণ তার যে জালটা বোনা হচ্ছে সেই জালটাকে তুমি বারবার কেটে দিচ্ছ।
সেই মুরব্বী মানুষের কথায় বিদেশি চুপ করে, সেই মুরব্বী মানুষের কথায় প্রাইভেট করে দেয় বানানো ভিডিও। সেই মুরব্বী মানুষ নিশ্চয়ই এই জিনিসগুলো দেখেছে যেটা বিদেশি করছে। বিদেশি বলছি বলে আমার অন্য বন্ধুরা কিন্তু আপসেট হও না। একটা কাউকে না কাউকে জিজ্ঞেস মানে ডিনোট করতে হবে একটা নাম দিয়ে। কি নাম দেবো বলো? ঢ্যাঁড়স বলবো? আচ্ছা ঢ্যাঁড়সই বলি। ঢ্যাঁড়স নামটা অ্যাকচুয়ালি খুব ক্লিশে হয়ে গেছে জানো তো। ওয়াইটিতে যে নামগুলো প্রচলিত থাকে সেগুলোও যদি বলা হয় না, সেগুলো ধরাছোঁয়ার বাইরে হয় না। এখানে নাম বিকৃত করা আইনের থেকে বাঁচার জন্য, তো সেই আইনের থেকে বাঁচার যে ইয়েটা প্রসেসটা সেটা ফুলফিল হয় না। যাই হোক, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স প্রাইভেট করে দিয়েছে ভিডিও। কার কথায়? তার মায়ের মতো, বড় বোনের মতো, যে বড় আপুর মতো, যে তার কথায়, সেই কিন্তু সব থেকে এখানে গেন করছে। এইবার সে ওই ঢ্যাঁড়স যে জালটা ফেলছে, সেই জালটা সম্বন্ধে সে তো নিশ্চয়ই জানে, কারণ তার কথায় একটা ভিডিও সে প্রাইভেট করে দিয়েছে। তাহলে বর্তমানে যে কন্টেন্টগুলো সে দিচ্ছে সেগুলো কি এ দেখছে না? যদি তার বিরুদ্ধে হতো সে তাকে আটকে দিত। অবশ্য সব জিনিসে আটকালে যে মানুষ শোনে না, সে তো তোমরা কোটিপতিকে দেখলেই বুঝতে পারছো কোটিপতি কি করবে। মানে নিজের choice, it's my choice, it's my life, it's my rule, এই অ্যাটিটিউড নিয়ে এগিয়ে যাচ্ছে না। তো এই টপিকে আসছে, এই টপিকে অনেক কথা বলার আছে। আমার ড্রেসটাও সাদা আর স্ক্রিনটাও সাদা, ক মিনিট হলো ভিডিওটা? আচ্ছা একটা জিনিস দেখো, তাহলে ওদিক থেকে বিদেশি যে জালটা ফেলছে সেই জালটা কাটছে কে? সেম মোটবালি। তা আমার মনে হয় এই বিদেশির মুরব্বী যে ভীমা ফোন করেছিল হয়তো, হয়তো কেন এখানে এসে ফোন করেছিল এই আন্দাজিকে, তো সে তো ইয়ে তো বলেছে, কমিউনিটি পোস্ট দিয়ে বলেছে, দোস্তি কাট করে নিয়েছে। ফোনে হয়তো কিছু বলা হয়েছিল যে তুমি ভাই ফিরে এসো, ওর পেছনে লেগো না। পেছনে লাগা মানে কন্টেন্টের পেছনে, মানুষের সঙ্গে তো মানুষের কোনো শত্রুতা নেই এখানে। তো কিছু মানুষ বোকার মতো কন্টেন্ট করতে পারে না, হাতে ঘা দিয়ে কথা বলে, সারা জীবনের শত্রুতা গেন করে নেয়। না হলে ভার্চুয়ালি কন্টেন্ট ভার্সেস কন্টেন্ট হওয়ার কথা। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, বিদেশি একটা কাজ করছে আর এই সেফ মোটবালি যে সে কি করছে, সেই জিনিসটি জালটা কাটার চেষ্টা করছে। যেখানে ঢ্যাঁড়স আমাদের প্রমাণ দিয়ে দিল যে দুটো ছাত আলাদা, একটা ছাতে ব্লু পাইপ, একটা ছাতে লোহার পাইপ, সেখানে বারবার প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে দুটো ছাতি এক। হ্যাঁ, দুটো ছাতি এক। আর দ্বিতীয় কথা, কিছু কথাও ভিডিওতে বলেও দিয়েছে, হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক করা হয়েছে, হোয়াটসঅ্যাপে কাউকে কিছু করা হয়েছে, বা স্বদেশি মানুষের অপমানে তার বুকে লাগতেই পারে। আচ্ছা, এখানে আবার সেফ মোটবালি বলছে হোয়াটসঅ্যাপে করা হয়েছে, সেটা আসবে কেন, সেটা কন্টেন্ট কেন হবে? তাহলে ইনস্টাগ্রামে কে কাকে ফলো করছে, ইনস্টাগ্রামে কে কি করছে, সেটা কেন কন্টেন্ট হবে? টিনা কি সবকিছুর ঊর্ধ্বে নাকি? মানে একটা জায়গায় আমি লাইভে দেখলাম একজন দর্শক লিখছে, কমেন্টগুলো পড়ছিলাম আমি কন্টিনিউ, লাইভে দেখলাম যে একটা জায়গায় একজন দর্শক লিখছে যে কেউ যদি কারোর জীবনে যথারীতি কোটিপতির নাম করে কারোর জীবনে সে কোন মেয়ের সঙ্গে মিশবে সেখানে আমাদের বলার কি আছে? তাহলে টিনা তার জীবনে কার সঙ্গে মিশবে সেখানে আমাদের বলার কি আছে? টিনা তার জীবনের কথা জগজাহির করেছে কমিউনিটি পোস্ট দিয়ে, কিন্তু তার জীবনের কথা সে একই ভঙ্গিতে জগজাহির করেছে ভিডিওর মধ্যে, যে ভুল করেছিলাম সে ভুলের মধ্যে আর নেই। অন্য মানুষ যাকে নিয়ে এত গন্ডগোল, দলের মধ্যে এত গন্ডগোল, কাকে নিয়ে দর্শকরা কাকে মেনে নিতে পারছে না, কাকে মেনে নিতে পারছে না দর্শকরা, তোমরা তার ব্যাপার স্যাপার দেখো, তার লাইফে যেগুলো ঘটেছে সে তো প্রচন্ড কনফিডেন্ট, যা করেছি বেশ করেছি করবোই তো, এইরকম একটা ভঙ্গি। তো তার ব্যাপারটা যদি বলা যায় মানুষের কি পাস্ট থাকতে পারে না, মানুষ কি ভুল করতে পারে না, তাহলে এই একই কথা টিনার ক্ষেত্রে প্রযোজ্য নয় কেন? আমার শুধু এইটুকুই প্রশ্ন, আমি এই রকেট সায়েন্সটা কিছুতেই বুঝতে পারি না। আচ্ছা, আমার আগের ভিডিওটায় আমি কিছু কথা বলি বলি করে বলবো না বলেছিলাম, অনেকেই কনফিউজড হয়ে গেছে না কি কথা বলতে চাই, সেটা বললে আইনের আওতায় পড়ে যাবো যে, ওই জন্য বলতে পারছি না। সেটা অন্য কিছুই নয়, তোমরা যেটা গেস করছো সেটা মোটেই নয়, কোথাও কিছু কোনো গন্ডগোল লাগেনি, আমার সঙ্গে কারোর গন্ডগোল লাগেনি। একটা কথা আছে গো, লাইভটা শুনে আমার খুব মনে পড়ছিল, খুব মনে হচ্ছিল, কিন্তু ওটা জিজ্ঞেস করলে দেখি মৌকা করে বুঝে জিজ্ঞেস করবো। আচ্ছা, প্রথমে তো ম্যাডাম যখন লাইভ করছিলেন আমার যেন মনে হচ্ছিল উনি মুভি হলে বসে আছেন, অবশ্য পরের মুহূর্তেই উনি ক্লিয়ার করলেন। আমি ভেবেছি হয়তো মুভিটা শেষ হয়ে গেছে, সবাই উঠে গেছে বা এইরকম কোনো জায়গায়, পরে উনি ক্লিয়ার করলেন যে না, ওটা একটা প্ল্যাকার্ড ট্যাকার্ড দেখলাম, সব পেছনে লেখা আছে সবকিছু। তো যাই হোক, কন্টিনিউ করি আমাদের কন্টেন্ট। এখানে একটা জিনিস দেখো, বলা হচ্ছে যে ঝামনকে পৃথিবীর বিরুদ্ধে কেউ উস্কেছিল, যাতে এমন মানুষকে উস্কেছে, তাকে শুধু জাস্ট উস্কানোর উটা বললেই হয়, সে নেমে পড়েছে, সে নেমে পড়েছে। এবার সে নেমে পড়াতে এ লাইমলাইটে খানিকটা চলে এসছে। আমি তো নামই জানতাম না, আমি গিয়ে ভিডিও দেখলাম, ভিডিও শুনলাম, 1.5 ঘন্টা ধরে কাঁদা, ম্যাডাম বলেছেন ঠিকই, 1.5 ঘন্টা ধরে কেঁদে সাবস্ক্রাইবার গেন হয়ে গেল, 700 কত ছিল ওর ইয়ে হয়ে গেল, 1K এর উপর হয়ে গেছে, পোস্ট এসে গেছে তার জন্য। আচ্ছা, তারপরে কান ধরে ক্ষমা চাওয়াও হলো, তারপরে আবার টিনার পিন্ডি চটকাতে বসা হলো। তো ব্যাপারটা হচ্ছে লাইমলাইটে আসার খেল কি, ভেতরে কি খেল আছে ভগবান জানে, কিন্তু আজকে তো এই খ্যাকশিয়ালের নামটা স্পষ্টভাবে উঠে এলো, সে নাকি তাকে উস্কেছে। আচ্ছা, খ্যাকশিয়ালি তাহেরপুর থানার নাম শুনলাম, খ্যাকশিয়ালির সঙ্গে নয়, খ্যাকশিয়ালির সঙ্গে শুনলাম বেলুড় মঠের নাম, বেলুড় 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 মঠ নয়, বেলুড় থানার নাম শুনলাম, আর একটা জায়গা কোন থানার নাম শুনলাম। আমি বললাম না, সেই পৃথিবীর কথা স্ট্রিম লাইভে যেটা বলেছিল, উপকার সবাই নিয়ে রেখেছে, ওই জন্যই প্রত্যেকের টিকিটা বেঁধে আছে, প্রত্যেকের টিকিটা বাঁধা হয়ে আছে, ঠিক আছে। তো বেলুড় থানার ব্যাপারটাও সাংঘাতিক, অমুকের ব্যাপারটাও সাংঘাতিক, সেখানে ওকে মানে ওই বিপদগুলো থেকে বাঁচিয়ে আনা হয়েছে। শুধু তাই নয়, এই যে জয় দাদা লাইভে কেন উঠেছিলেন জয় ভাই, এবং তিনি সেখানে অঙ্গীকার করে এসেছিলেন যে আমার কোটিপতি হচ্ছে কন্টেন্ট, আমি ওকে নিয়েই বলবো। তারপর থেকে জয় ভাই কিন্তু অঙ্গীকার রেখেছে, দেখেছো?
49 কিন্তু ওনার চর্চায় আর আসেনি। 49, এবার 49 যদি খোঁচিয়ে ঘা না করে জয় দাদা কিন্তু ওকে নিয়ে আপাতত করবে না বলেই মনে হচ্ছে, ওনার অ্যাটিটিউড দেখে। করবে না মানে ইয়ে কন্টেন্ট করবে না বলেই মনে হচ্ছে, বুঝতে পারছো? তাহলে এইখানেও কিন্তু ওকে বাঁচানো হয়েছে। তার মানে কি ভেতরে জিনিস ছিল, বেরিয়ে আসছিল। বলেছি না, বলেছি না, বলেছি না যে ভেতরে জিনিস ছিল অনেক কিছু। 49-এর 49-এর 49 গিরিটা পুরো বেরিয়ে আসতো, সেখানেও তাকে বাঁচানো হয়েছে, এই উপকারগুলো নিয়ে রেখেছে, বুঝতে পারছো? এবার এখন হঠাৎ করে কারুর একজন উস্কানিতে সেই বাঁশুড়ি বাজিয়ে বাচ্চাগুলোকে টেনে নিয়ে চলে গেছিল, মনে আছে তোমাদের সেই গল্পটা মনে আছে? একটা দেশে খুব ইঁদুরের উপদ্রব হয়েছিল, তখন একটা ফ্লুটওয়ালা মানে একটা বাঁশিওয়ালা এমন ম্যাজিক্যাল বাঁশুড়ি বাজিয়েছিল যে ইঁদুরগুলো সব গিয়ে আপনি আপ একটা গর্তের মধ্যে ঢুকে পড়েছিল। এইবার বাঁশুড়িওয়ালার সঙ্গে যে চুক্তিটা ছিল শহরের লোক ভায়োলেট করতে কি হলো, বাঁশুড়িওয়ালা এমন বাঁশুড়ি বাজালো যে সমস্ত বাচ্চাগুলো গিয়ে ওই বাঁশুড়িওয়ালার পেছন পেছন গিয়ে শহরের সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চা একটা গর্তের মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়লো। গল্পটা শুনেছো না? প্রতিশোধের গল্প। নিয়ম ভাঙলে বা প্রতিশ্রুতি ভাঙলে প্রতিশোধের গল্প। মানে কি প্রতিশ্রুতিটা কিরকম দেখো, এখানে ব্লগার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা অলিখিত প্রতিশ্রুতিতে কিন্তু থাকে, অন্তত আমার এথিক্সে সেটা বলে। দেখো, যে ব্লগারকে তুমি সাহায্য করছো, ডেফিনেটলি ব্লগার যদি অস্বীকার করে সে অকৃতজ্ঞ, সে অকৃতজ্ঞ। কারণ ব্লগার একদিনে লাফিয়ে মগডালে ওঠে না, মানে যখন সে কালিমা লিপ্ত তাকে করে দেয় দর্শকরা সাইবার বুলি করে করে, ওয়াইটির বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার সাইবার বুলি করে বা তার বিরুদ্ধে কন্টেন্ট করে, তখন যারা তার এসে হাত ধরে তারা নিজেরা ডেফিনেটলি কন্টেন্ট পায়, উপকৃত হয় সব কিছু, কিন্তু সে ব্লগারটিও উপকৃত হয়। যে এটি ভুলে যায় সে চূড়ান্ত অকৃতজ্ঞ। তো বাদ দাও। তো এইখানে ব্যাপারটা হচ্ছে ঠিক তাই নাকি? তাই নাকি 1.5 বছর তোমরা সবাই মিলে দলবদ্ধভাবে টিনাকে কুৎসা লিপ্ত করে ওই লোকটাকে ওপরে আসমানে তুলেছো। এবার এই লোকটার স্বভাবই তো তাই, কাজের সময় কাজে কাজ পড়লেই বাজি। ওর দিদি কিন্তু বলেছিল লাইভে, ওর দিদি লাইভ করে বলেছিল এবং আমি বহুবার বলেছি, তা আমি তো আনুবীক্ষণিক কন্টেন্ট ক্রিয়েটার, আমার কথা তোমরা শুনতে পাওনি, পাও না। তো যাই হোক, না পাও পাও, আমার কথা শুনতে পাও, যাই হোক, এই কনফিডেন্সটা নিজের মধ্যে আছে, এটা আত্মম্ভরিতা নয়, কনফিডেন্স। তো যাই হোক, তো সেই দিন মানে তখন শুনতে পাওনি, কিন্তু তার দিদি এসে বলে গেছিল যে ওর স্বভাবটাই এইটা, যে ওকে উপকার করে বা যে ওর সাথ দেয় ও তাকে ছুঁড়ে ফেলে দেয়। হয়েছেও তাই। এখন এইবার কি হয়েছে, সে মোটামুটি সব ঘরদোর গুছিয়ে নিয়েছে। এইবার ঘরদোর গুছিয়ে নেওয়া মানে কি, তার জীবনটাকে মোটামুটি গুছিয়ে নিয়েছে। এবং মন কি বাত, মন কি বাত, মন কি বাত বলে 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 চিবিয়ে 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 আখের রস চুষে আখ ফেলে দেওয়ার মতো কন্ট্রোভার্সিটার আর কিচ্ছু বাকি নেই। কন্ট্রোভার্সি দিতে গেছিল ওয়াইফের এক্স বয়ফ্রেন্ডের কল রেকর্ড প্রকাশ করে, সেখানে ব্যাপারটা বড় বিতিকিচ্ছিরি লাগছে, দর্শকরাও এন্টারটেন্ড হচ্ছে না। সেই জন্য এখন আর নিজস্ব কিছু ইয়ে তো আছেই। টিনা যেই বলেছে আমি বিজনেস করবো, সঙ্গে সঙ্গে সেও বিজনেস করবে, করে কি না দেখি। তো যাই হোক, তো নিজের ঘরটা সে গুছিয়ে নিতে চাইছে। এইবার তার ঘর গোছানো স্টাইলটা হচ্ছে এই কন্টেন্ট দিদিরা বলে দেবে। কন্টেন্ট দিদিরা তো বলে দিচ্ছে না, ওই বাঁশরি বালি বলছে, বাঁশরি বালি। কিন্তু বাঁশরি বালি যে খেলায় জিতে যাচ্ছে গো, বিদেশ থেকে যে কন্টেন্ট করে সেও তার কথায় কন্টেন্ট প্রাইভেট করে দিচ্ছে। সে এর কথা শোনে, সে এর কথা শোনে বলে তাকে এ আটকে রেখেছে। যেমন হোয়াটসঅ্যাপে কে কাকে ব্লক করছে, আস্তে আস্তে বেরিয়ে আসছে তো, সুতরাং তাকে বেকাবু করে দিলে মুশকিল আছে। সেই জন্যে এই বাঁশুড়ি বালি ফোন করেছিল কাল রাত্রে। কিন্তু এদিকে সেফ মোডে যে খেলছে, যে সেফ মোডে যে আছে, সে দেখছে আমি একটা প্রচন্ড কমফর্ট জোন পেয়ে যাচ্ছি, জায়গার মানুষ বেশ কিছুদিন আমার উপকার করবেন, আমার হাতে থাকবেন, হাতে থাকবেন, আমাকে প্রমোট করবে। মেন কথা হচ্ছে প্রমোট করবে। তাহলে সে কেন এখন ইয়ে করতে যাবে? সে কেন মানে এই ভেড় চালে চাল ঢুকতে যাবে? ভেড় চালে অনেক ভেড়া আছে, একটু আলাদা হলে তবে তো তাকে প্রমিনেন্ট লাগবে না। তো এইখানে ব্যাপারটা হয়ে গেছে। এইবার এদের মধ্যে এক দুজন কিন্তু ভালোভাবে ফেঁসে গেছে। এক তো হচ্ছে বিরক্ত লাগছে, দলের লোক হঠাৎ করে বিট্রে করছে, সেম মোডে চলে গিয়ে সেফ গেম খেলছে, বুঝতে পারছো? আর দ্বিতীয় কথা হচ্ছে বাঁশুড়ি বালির যে শরণাপন্ন হয়েছে সেটা সে ছাড়তে পারছে না, কারণ একদিন তাকে লাইভ করে যা তুলোধনা করেছিল, তার 49 গিরির ব্যাপারটা যেভাবে বলে দিয়েছিল, বুঝতে পারছো, তার পেছন ছাড়তে এ সাহস পাচ্ছে না। আবার অন্য দিক থেকে উপকার নিয়ে রেখেছে, সুতরাং গেমটা এখানে। তো ভাই ঝামনকে উস্কানো হয়েছিল পৃথিবীর বিরুদ্ধে। আর কালকে জিনিসটা বুঝতে পারোনি, যারা বোঝোনি তাদের আরেকবার বলি, 23 তারিখের পর একটা কিছু হবে, যারা বেসুরো গাইছে সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের শাস্তি দেয়া হবে, কেস করে হোক কি করে হোক ভগবান জানে। অন্তত লাইভে যেটা শুনলাম তোমাদের বললাম। আচ্ছা একটা কথা বলে ভিডিওটা শেষ করি। ভীমা নাকি একটা লাইভে বলছে যে ফোকলা কোনোদিনই টিনাকে বিয়ে করবে না। তো ফোকলা টিনাকে বিয়ে করবে না, তাহলে ফোকলা টিনার বিয়ে হয়ে গেছে বলে এরা এতদিন কেন কন্টেন্ট করলো, মিথ্যে কথা বললো? এইবার বোঝো এরা কতখানি মিথ্যেবাদী। তো যাই হোক, আমার কথাটি ফুরলো, নোটে কাজটি মুড়লো আপাতত। See you in the next video. কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট বক্সে তোমাদের মতামত নিশ্চয়ই জানিও।